সাংসদ নিশীথ প্রামাণিকের উদ্যোগে খেল মহোৎসব ম্যারাথন দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হল কোচবিহারের জেলার নাটাবাড়িতে। সোমবার সকালে এই ম্যারাথন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সেখানেই অংশ নেয় 1500 জন যুবক যুবতী। উল্লেখ্য, কোচবিহারের সাংসদ তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্র যুব ক্রীড়া মন্ত্রীর প্রতিমন্ত্রীর উদ্যোগে 2023-24 বর্ষে খেল মহোৎসব শুরু হয়েছে। গোটা বছর ধরেই বিভিন্ন প্রতিযোগিতামূলক খেলাধুলা চলছে জেলা জুড়ে। তেমনই আজ থেকে শুরু হলো বিধানসভা ভিত্তিক ম্যারাথন প্রতিযোগিতা। এদিন সকালে নাটাবাড়িতে 4 কিলোমিটার ম্যারাথন প্রতিযোগিতায় অংশ নেয় প্রায় 1500 জন প্রতিযোগী। পুরুষ এবং মহিলা দুই বিভাগে প্রথম 10 জনকে মেডেল এবং অংশগ্রহণকারী সকলকে শংসাপত্র প্রদান করা হয়। এবার একে একে জেলার অন্যান্য বিধানসভাগুলিতেও এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। যুবক যুবতীদের মাঠমুখী করতে এবং তাদের মধ্যে খেলাধুলার প্রয়াস বৃদ্ধি করতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র যুব ক্রীড়া প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন নাটাগুড়ির স্থানীয় মানুষজন।
পর্যন্ত যে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা, তার শুভ উদ্বোধন করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র ও যুব কল্যাণ দপ্তরের প্রতিমন্ত্রী।
ও কৌশিক, কৌশিক, পিছাও, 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 পিছাও। এই পঞ্চায়েত, পিছাও।
সামনে চলো।
आराम से, आराम से। आएंगे, आएंगे, इधर ही आएंगे, इधर ही आएंगे।
चलो, जल्दी चलाओ।
ভারত মাতা কি! প্রথমেই আজকে যারা এখানে সবাই এসে উপস্থিত হয়েছে, আমার যুব ভাইয়েরা, ইউথরা, কচি কাঁচা যারা এখানে এসে উপস্থিত হয়েছে ম্যারাথন দৌড়ের জন্য, সবাইকে আমার প্রাণ ঢালা অভিনন্দন, ভালোবাসা এবং তোমাদের আগামী জীবনের জন্য অনেক অনেক শুভেচ্ছা জ্ঞাপন করছি।
আজকে আমরা এমন একটা সময়ের মধ্যে এসে উপস্থিত হয়েছি যখন সবাই ভার্চুয়াল ওয়ার্ল্ডের সঙ্গে বেশি ওয়াকিবহাল, সবাই একেবারে গেমিং, বিভিন্ন ধরনের অনলাইন গেমের মধ্যে ব্যস্ত। আর সেই সময়েও আজকে নাটাবাড়ির যারা ইউথ, নাটাবাড়ির যারা যুব, নাটাবাড়ির যারা তোমরা একেবারে ইয়াং ব্রিগেড রয়েছো, তোমরা এটা প্রমাণ করে দিয়েছো যে এখনো নাটাবাড়িতে শরীর চর্চা এবং নাটাবাড়িতে এখন পর্যন্ত ফিটনেসের ডোজ আধা ঘন্টা রোজ, এই মন্ত্রে সবাই দীক্ষিত হয়ে আজকের এই ম্যারাথনকে সফল করবার জন্য সবাই মিলে একত্রিত হয়ে আজকে আপনারা এখানে সমবেত হয়েছেন। আমি বলবো যে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে স্বপ্ন দেখেছেন, যে উনি বিশ্বাস করেন একটি সুস্থ শরীরে একটি সুস্থ মন বাস করে, তাই আমাদের প্রত্যেককে সুস্থ থাকতে হবে। কারণ আজকে যারা তোমরা এখানে রয়েছো, আগামী ভারতবর্ষের ভবিষ্যৎ, আগামী দিনে তোমরাই দেশকে আরো শক্তিশালী এবং মজবুত করবে। তাই অনলাইন গেমিং, আজকে ভার্চুয়াল ওয়ার্ল্ড, সমস্ত কিছুকে ছেড়ে সকাল সকাল একেবারে ভোরবেলা এসে হাজার হাজার যুবরা এখানে এসে প্রমাণিত করে দিয়েছে যে যুবরা শুধু ভার্চুয়াল ওয়ার্ল্ড নয়, যুবরা অ্যাকচুয়াল ওয়ার্ল্ডে, যুবরা মাঠে দাঁড়িয়ে রাস্তায় নেমে ম্যারাথনের মাধ্যমে নিজেদের যে শারীরিক যে ক্ষমতা সেটাকেও প্রমাণিত করতে জানে। এখানে বক্তব্য রেখে দীর্ঘায়িত সময় নষ্ট করবার সময় নেই। আমরা শেষ পয়েন্টে আবার আমাদের দেখা হবে, সেখানে সবার সঙ্গে কথা হবে। এখন আমাদের দৌড়, আজকের এই যে প্রতিযোগিতা কিছুক্ষণের মধ্যেই শুরু হবে, তাই সবাইকে বলবো, how is the josh? How is the josh? Bharat মাতা কি, ভারত মাতা কি। শুরু করা যাক তাহলে।
আস্তে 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 সবাই, অনেকটা রাস্তা, আস্তে আস্তে। সবাইকে অনুরোধ করছি, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে। প্রথমে পুরুষ এবং ছেলেরা দৌড়ে যাচ্ছেন, আস্তে আস্তে সবাই, বাচ্চাদেরও বলবো আস্তে আস্তে যাও, সবাই আস্তে আস্তে যান। ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলছি, লোকগুলোকে সাইড করে দেন। গার্লসরা ওয়েট, গার্লসরা। ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলছি, রাস্তা খালি করিয়ে রাখবে, এরপরে মেয়েরা আসবে। গো! আস্তে আস্তে, আস্তে আস্তে, আস্তে আস্তে, ধাক্কা ধাক্কি, টানাটানি না।
Side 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 side.
মনে রাখবে, যারা যারা এই দূরত্ব অতিক্রম করেছো, জীবনের সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করতেও তোমাদের আগামী দিনে কেউ আটকাতে পারবে না, এই ব্যাপারে আমি নিশ্চিত। তোমাদের জীবনের সমস্ত বাধা বিপত্তিকে অতিক্রম করে তোমাদের আগামী দিনের জীবনের সফলতার সীমায় তোমরা পৌঁছবে, চূড়ায় পৌঁছবে, এটা আমি নির্দিষ্ট করে বলতে পারি। আজকে আমরা শুধু এই ম্যারাথন প্রতিযোগিতাই নয়, সারা কুচবিহার জেলা জুড়ে আমাদের খেল মহোৎসব, যুব খেল মহোৎসব যেটা হতে চলেছে, একটা ঐতিহাসিক নজির সৃষ্টি করবে। প্রথমবারের আমরা 2022-23-এ যে খেল মহোৎসব হয়েছিল তাতে প্রায় ৫,৫০০ যারা খেলোয়াড়, অ্যাথলিট, তারা পার্টিসিপেট করেছিল। এবং এবার আশা করছি ম্যারাথন এবং আমাদের খেল মহোৎসবের সবগুলো যে কম্পিটিশন আছে সব মিলিয়ে প্রায় 15,000 পার্টিসিপেশন ক্রস করে যাবে। এটা একটা রেকর্ড তৈরি করবে একটা জেলায়, শুধুমাত্র একটি জেলাতে এতজন যে যুবরা।
সৃষ্টি মণ্ডল। সেকেন্ড পজিশন হোল্ডার, যে দ্বিতীয় স্থান করেছে, গ্রহণ করেছে সৃষ্টি মণ্ডল। একটু জোরে।